নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। তার সাথে সাথে কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, প্রেমে ধোকা খাওয়া অত্যন্ত কষ্টের, বেদনার এবং দুঃখের জিনিস। ভালোবাসার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে যারা ধোকা খেয়েছে তারা জানে যে এর থেকে দুঃখের আর কিছু হয় না। দর্শক বন্ধু, আমি আমার ভিডিওতে কি বলে থাকি যে বিবাহের পূর্ববর্তী জীবন, অর্থাৎ প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক এবং বিবাহের পরবর্তী জীবন, দাম্পত্য জীবনে সুখের সম্পর্ক, এই সম্পর্ককে ভালো করতে হলে, মজবুত করতে হলে, সুখের করতে হলে অবশ্যই তাদের জন্য আজকের টোটকা। প্রেমে ধোকা খেয়েছেন, শুধুমাত্র একটি নাম এগারো বার বলে দিন, এগারো মিনিটে হবে আপনার কার্যসিদ্ধি। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharya জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
প্রেমে ধোকা, ভালোবাসার ক্ষেত্রে ধোকা, দাম্পত্য জীবনের ক্ষেত্রে ধোকা সত্যি অত্যন্ত বেদনাদায়ক। যে ভালোবেসে বছরের পর বছর আমি তার জন্য অনেক কিছু করলাম, বিনিময়ে আমি কি পেলাম? কিছুই পেলাম না। আমি তার কাছ থেকে সব দিক থেকেই বঞ্চিত, কোনো কিছুই আমি তার কাছ থেকে পেলাম না। আমার সাথে প্রতারণা করলো, আমাকে পাত্তা দিচ্ছে না। তাই বলবো যে ভালোবাসার ক্ষেত্রে বারংবার না ঠকে, ভালোবাসার ক্ষেত্রে প্রতারিত না হয়ে দাম্পত্য জীবনের যে সুখ সেটা থেকে বঞ্চিত না হতে হলে অবশ্যই প্রয়োগ করুন আজকের টোটকা। কি করতে হবে না, যে কোনো দিন এই ক্রিয়াটা করা যাবে, পরপর দুদিন এই ক্রিয়াটা করতে হবে। যে কোনো দিন রাত্রিতে শুতে যাবার আগে বিছানায় বসে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে, বসে স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে এগারো বার জপ করতে হবে। জপ করার সময় তুমি যাকে বশ করতে চাইছো, কাকে বশ করতে চাইছো, যারা আমার ভিউয়ার্স, পুরনো ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, ভক্ত শিষ্য হয়ে গেছো, তারা প্রত্যেকেই জানো যে তোমার পার্টনার, তোমার ভালোবাসার মানুষ, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, যে কোনো রিলেটিভ, সন্তান, শ্বশুর শাশুড়ি, যা, ননদ, ভাসুর, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, যাকে যাকে মনে হচ্ছে যে এই মানুষটা আমার মনের মতো নয়, আমার বিরুদ্ধে গিয়ে নানা রকম কাজকর্ম করছে, আমার কথা শুনছে না, আমাকে পাত্তা দিচ্ছে না, আমাকে ধোঁকা দিচ্ছে, সেই মানুষটাকে আমি নিজের মতো করে পেতে চাইছি। সেই মানুষটার মুখটাকে ভালো করে স্মরণ করতে হবে। আবারও রিপিট করছি যে সারা দিনের কাজ কর্ম করলে, খাওয়া দাওয়া করলে, খাওয়া দাওয়ার পর যদি তোমাদের কোনো কাজকর্ম থেকে থাকে, সেই কাজকর্ম কমপ্লিট করলে, করে সোজা বাথরুমে গিয়ে হাত মুখ পা ভালো করে ধুয়ে মুছে নিলে, বিছানায় বসলে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে, তারপর একটা মুদ্রা করতে হবে। যে মুদ্রাটা আমি দেখিয়ে দেবো সেই মুদ্রাটা করতে করতে স্ক্রিনে যে মন্ত্রটা দেখাবে সেই মন্ত্রটাকে এগারো বার জপ করতে হবে। এগারো মিনিটেই তোমার ভালোবাসার মানুষ, তোমার চির আকাঙ্ক্ষিত মানুষ, তোমার মনের মানুষ, তোমার হৃদয়ের মানুষ পৃথিবীর যে প্রান্তেই থেকে থাকুক না কেন, যে অবস্থায় থেকে থাকুক না কেন, তাকে তোমার কাছে আসতেই হবে, তোমার কথা ভাবতেই হবে, তোমার ডাকে তাকে সাড়া দিতেই হবে। মৃগী মুদ্রা, তার কারণ হচ্ছে বিভিন্ন মুদ্রা আমরা যখন কোনো পূজা অর্চনা করি, যখন আমরা তন্ত্রমন্ত্রের কোনো ক্রিয়াকর্ম করি, মুদ্রা হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ মুদ্রা যদি আমরা না করি, তাহলে অনেক ক্ষেত্রে আমাদের কাজ সাকসেসফুল হয় না। আজকের যে বশীকরণের ক্রিয়াটা বলছি, যে মন্ত্রটা তোমাদের জপ করতে হবে সেই মন্ত্রটা জপ করবার জন্য এই মুদ্রাটার প্রয়োজন আছে, যাকে আমরা বলছি মৃগী মুদ্রা। এই মৃগী মুদ্রা কি করে করবে? পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বলছি। পুরুষ এবং নারী যেই এই বশীকরণের ক্রিয়াটা প্রয়োগ করবে, তার ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ, মধ্যমা এবং অনামিকা, আবারও বলছি বৃদ্ধাঙ্গুষ্ঠ, মধ্যমা, অনামিকা, এই তিনটে আঙুল এই রকম করলে করে কি করবে, নিজের বুকের বাম দিকে ঠিক এই জায়গায় আমি যেখানে দেখাচ্ছি এইরকমভাবে টাচ করবে। আবারও বলছি, বৃদ্ধাঙ্গুষ্ঠ, মধ্যমা, অনামিকা তিনটে আঙুলকে এই রকম একসাথে একত্রে করে বুকের বাম দিকে এরকম সোজাভাবে বসলে, বসে এরকম করে ধরলে, ধরে যে স্ক্রিনে মন্ত্রটা দেখাচ্ছে সেই মন্ত্রটা বলবে ওং হিং শ্রীং ক্লিং সৌভাগ্যং বৃদ্ধি ভব, ওং হিং শ্রীং ক্লিং সৌভাগ্যং বৃদ্ধি ভব, ওং হ্রিং শ্রীং ক্লিং সৌভাগ্যং বৃদ্ধি ভব। এই মন্ত্রটা এগারো বার জপ করতে হবে। জপ করার পর তুমি ঘুমিয়ে পড়বে, অসুবিধে কিচ্ছু নেই। পরের দিন সকালবেলায় তোমার ডাকে সাড়া দিতে বাধ্য হবে তোমার ভালোবাসার মানুষ, তোমার মনের মানুষ। যদি স্বামী স্ত্রীর মধ্যেও গণ্ডগোল থেকে থাকে, অবশ্যই অ্যাডজাস্টমেন্ট হয়ে দুজনে একইভাবে চলতে শুরু করবে। পরপর দুদিন এই ক্রিয়াটা করতে হবে। যে কোনো ধর্মের মানুষ, যে কোনো বর্ণের মানুষ এই ক্রিয়া করতে পারবে। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে, তার আগে আমি প্রত্যেককে অনুমতি দিয়ে রাখলাম এই ক্রিয়াটা করার জন্য অবশ্যই ধৈর্য সহকারে মনোসংযোগ দিয়ে নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে। নিজেকে কোনো সময় দুর্বল ভাববে না। একটা কথা মনে রাখবে দর্শক বন্ধু, সকাল হচ্ছে বলেই রাত্রি হচ্ছে, রাত্রি হচ্ছে বলেই সকাল হচ্ছে। তোমার জীবনে দুঃখ এসেছে বলেই সুখের দিন অপেক্ষা করছে, তোমার জীবনে সুখ চলছে বলেই দুঃখের দিন অপেক্ষা করছে। মেরুদণ্ড সোজা রেখে নিজের প্রতি হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্স নিয়ে এই ক্রিয়া করো, হান্ড্রেড পারসেন্ট সফলতা পাবেই পাবে। যে মানুষ আমাকে অনেকেই প্রশ্ন করে যে গুরুজি, যে আমি আমার সন্তানের উপর এই ক্রিয়াটা করব, কোনো তার ক্ষতি হবে? যে কোনো মানুষ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, জামাই শ্বশুর, ননদ, যা যার উপরেই এই ক্রিয়া করো কেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বা কোনো খারাপ প্রতিক্রিয়া নেই। আমি এখনও পর্যন্ত বশীকরণের যে সমস্ত টোটকা ইউটিউব চ্যানেলে দিয়েছি প্রত্যেকটাই অত্যন্ত কার্যকরী এবং শুভ ফলদায়ক, তার অশুভ বা নেগেটিভিটি কিচ্ছু নেই। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, অনুষ্ঠান শেষ করছি। শেষ করার আগে মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই প্রার্থনা, আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে তারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসি বজায় থাকুক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র উদ্দেশ্য। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। শেষ করলাম আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।